সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কালা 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 শিরোনামের একটি গান। ভাইরাল হওয়া গানটি গেয়েছেন যুক্তরাষ্ট্রে অবস্থা করা বাংলাদেশি নাগরিক সঙ্গীত শিল্পী আরজিন কামাল। প্রবাসে থাকলেও বাংলা সঙ্গীত নিয়ে কাজ করেন তিনি। বিদেশি ব্র্যান্ডের সঙ্গে কোলাবোরেশনের মাধ্যমে ভিনদেশি শ্রোতা মহলে পৌঁছে দিচ্ছেন বাংলা গান। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছেন আরজিন কামাল। ভাইরাল হওয়া কালা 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 গানটি নিয়ে গণমাধ্যমকে জানান, গানটি কয়েক বছর আগে তার নিজের লেখা ও সুরে করা। যুক্তরাষ্ট্রের মিস্টিক্যাল জয়রাইড ব্র্যান্ডের সঙ্গে কোলাবোরেশনে স্টুডিওতে গানটি রেকর্ডের পর সেখানে বাঙালি কমিউনিটি ছাড়াও বিভিন্ন ফেস্টিভে গানটি পারফর্ম করেছেন। তবে তখন গানটি বাংলাদেশে সেভাবে সবার কাছে পৌঁছায়নি। হঠাৎ এবছর সেই পুরনো গানটি দর্শক শ্রোতাদের মুখে মুখে বেশ ভাইরাল হয়েছে এটি। বিভিন্ন বিয়েবাড়ি, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা জায়গায় বাজানো হচ্ছে গানটি। তিনি আরও বলেন, শ্রোতাদের এত ভালোবাসা পাবেন তা ভাবতে পারেননি তিনি। গানটি হঠাৎ শ্রোতামহলে আলোড়ন সৃষ্টি করায় শ্রোতারা তার অন্যান্য গানও শুনছে। প্রসঙ্গত, এক দশকের সঙ্গীত ক্যারিয়ারে এর মধ্যেই মৌলিক প্রায় 50টি গান করেছেন আরজিন কামাল। শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমার পরশ এবং রাজকুমার সিনেমার আমাকে নাও গানসহ কয়েকটি সিনেমার গান করেছেন। প্রতিটি গানই প্রশংসিত হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।